আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি হাজারীবাগ শিক্ষণ খলিল সরদার কৃষি মার্কেটও। এখানে দেশি ফল কি দর বিক্রি হয় পাইকারি আজকে দেখাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি বেচতেছেন ভাই?
মানে লেবু বেশি আমি, জাম্বুরা, কাঁঠাল।
লেবু, জাম্বুরা, কাঁঠাল।
কাঁঠাল, জাতীয় কাঁঠাল।
এই জাম্বুরা এগুলো কি দর বেচতেছেন ভাই?
জাম্বুরার বস্তা বস্তা আছে মনে করেন পনেরোশো, বারোশো, পনেরোশো, তেরোশো।
বারোশো, পনেরোশো, তেরোশো বেচতেছেন বস্তা না?
বস্তা।
এটা কোন জায়গার জাম্বুরা ভাই?
এটা টাঙ্গাইল মধুপুরের।
টাঙ্গাইল মধুপুরের জাম্বুরা।
জাম্বুরা।
এটা এক বস্তা কয়টা আছে ভাই?
এক বস্তায় সত্তরটা, আশিটা, আবার ষাটটাও থাকে। বড় হলে ষাটটা, আর ছোট সাইজ হলে আশিটা, নব্বইটা থাকে।
একদম কত বেচতেছেন বস্তা?
একদম বড়টা বেচতে আছে পনেরোশো টাকা।
একদম কত বেচতেছেন ফিক্সড প্রাইস বস্তা?
নিচে বারোশো টাকা।
নিচে বারোশো টাকা বেচতেছেন একদম।
জি।
আচ্ছা আচ্ছা, লেবু এটা কোন জায়গার লেবু?
এটা লেবু টাঙ্গাইলেরই।
টাঙ্গাইলের লেবু না? লেবু তো দেখা যায়, লেবু তো পাকা লেবু দেখা যাচ্ছে।
সখীপুরের। কাঁচা লেবু আছিল, সকালে বিক্রি হয়ে গেছে।
সকালে বিক্রি হয়ে গেছে না? এটা কত বেচতেছেন বস্তা?
এটা বেচতেছি চারশো, পাঁচশো, আর কাঁচাটা বেচছি দুই হাজার, উনিশশো।
এটা চারশো পাঁচশো বেচতেছেন?
হ্যাঁ।
এটা কয় পিস আছে লেবু?
এটা আটশো।
আটশো পিস, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এত সস্তা বেচে তো বারো টাকা উঠবো নি।
হ্যাঁ, বারো টাকা তো ওঠে না, এটা অনেক ব্যস্ত হইবে, পেকে গেছে গেলে গা।
ও তাই। আর কি বেচতেছেন? কাঁঠাল?
কাঁঠাল।
ওই কাঁঠাল কই আপনার?
কাঁঠাল বেয়ানে দেখা দিছি রোদের লেগা।
ডাকছেন কি লাগে? ডাকলে কাস্টমার দেখবে?
রোদ জন পুরা জায়গা
রোদ্রে পুরা জায়গা না?
হ্যাঁ।
এই যে কাঁঠাল এটা কয়ের কাঁঠাল?
জ্বলে জায়গা লেগা পরে। এটা টাঙ্গাইল।
টাঙ্গাইলে কাঁঠাল না?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে কাঁঠাল তো অনেক বিখ্যাত বাংলাদেশের লেগা।
গাজীপুর টাঙ্গাইল এটি বিখ্যাত।
এটা কত বেচতেছেন পিস আজকে?
এটা নিচে পঞ্চাশের নিচে না, পঞ্চাশ ষাটের নিচে না।
এটা পঞ্চাশ ষাট চলতেছে ষোলোটা। আর বড় কত? বড়টা?
বড়টা দেড়শোর নিচে না, বড়টা তো নাই, বিক্রি হয়ে গেছে গা। এই যে এটি আছে একশো চল্লিশ পঞ্চাশ।
এটা চলতেছে একশো চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ।
এখন কি এগুলো ডেকে রাখছেন কি লাগে? বেচেনি কম বেচে নাকি?
বেচে কিনে নাই, অনেক রোদ্দুর।
কোন টাইমে বেচেনি বেশি আপনাদের মার্কেটে?
ভোর আজানের থেকে শুরু হয়, দশটা এগারোটা বারোটা পর্যন্ত বেশি বেচে কিনা হয়।
ভরপুর বেচে কিনা হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি।
কি বেচতেছেন ভাই?
ড্রাগন আছে, মালটা আছে, আম আছে।
ড্রাগন, মালটা, আম না?
জি।
ড্রাগন কোন জায়গার ড্রাগন ভাই?
এটা ইশপুরের।
পঁচিতপুরের।
জি জি।
ড্রাগন ভাইটা কত বেচতেছেন পাইকারি?
ড্রাগন এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে আশি টাকা, মালটা আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, বড় একশো তিরিশ, ছোটটা আশি টাকা।
এটা এটা একশো তিরিশ বড়টা, আর ছোট বেচতেছেন আশি টাকা। এটা ভিতরে কি লাল না সাদা হবে ভাই?
লাল, একদম লাল টুকটুকে। এটা হলো ন্যাচারাল।
ন্যাচারাল না? এটা কয়টা এক কেজি হবো?
জি জি। এটা ধরেন চারটে এক কেজি।
চারটা, তিনটা চারটে এক কেজি।
হ্যাঁ, তিনটা চারটে এক কেজি।
আর ছোটটা
ছোটা সাতটা আটটা।
সাতটা আটটা এক কেজি হইব।
জি জি।
আর মালটা এটা কি মালটা ভাই?
মালটা হলে পয়সা।
পয়সা মালটা না?
জি।
এটা কি মিষ্টি খাওয়ায় ভাই?
খাওয়ায় মিষ্টি, ভিতরে মিষ্টি,
গ্যারান্টি না?
জি জি।
এই মালটা এটা কোন জায়গা, কোন জায়গাতে আসছে ভাই?
আর কোটচাঁদপুরের, কোটচাঁদপুরের।
হ্যাঁ, এটা আপনি কি দর বিক্রি হচ্ছে পাইকারি আজকে?
এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি জি। আর ভালোটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়। এর চেয়ে যেটা উন্নত এটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়।
বুঝতে পারছি, পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হচ্ছে আজকে।
জি জি জি।
আর কি বেচতেছেন ভাই? আম বেচতেছেন না?
আম আছে গৌরমতি।
এটা গৌরমতি আম না?
গৌরমতি আম।
মাশাআল্লাহ, আমগুলো তো অনেক সুন্দর, একবারে ফ্রেশ তাজা আম, প্রিমিয়ার কোয়ালিটির আম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাজা আম, জি জি।
এটা ভাই দুইটা এক কেজি হবে নাকি?
দুইটা এক কেজি দিব।
এটা কত চলতেছে ভাই পাইকারি?
এটা একশো বিশ টাকা ত্রিশ টাকা বিক্রি করি পাইকারি।
একশো বিশ ত্রিশ চলতেছে পাইকারি।
জি জি।
গৌরমতি আম তো অনেক মিষ্টি না খাওয়ায়?
হ্যাঁ, অনেক মিষ্টি, অনেক সুস্বাদ মিষ্টি।
আসসালামু আলাইকুম মহাজন,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
কি বেচতেছেন?
আনারস।
আনারস। আনারস তো এগুলো অনেক বড় বড় আনারস মহাজন, এগুলো কোন জায়গার আনারস?
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত ষাট পাঁচ পঞ্চাশ। মধুপুরের।
মধুপুরের আনারস।
হ্যাঁ,
এটা এটা বেচতেছেন কত বড়টা?
ষাট।
ষাট টাকা পিস।
হুম,
আর এটা বেচতেছেন কত? এটা একই দাম, সবই ষাট টাকা।
ওটাও একই দামি। হ্যাঁ, ষাট, ওইটা পাঁচচল্লিশ, ওটা তিরিশ।
এটা বেচতেছেন পাঁচচল্লিশ।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর আনারস। আর এটা কত? এটা এটা তিরিশ।
তিরিশ। হ্যাঁ।
দেখেন আমরা প্রচুর আমরা আর আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আমরা এগুলো আপনার?
জি, বরিশাল।
এটা কোন জায়গার আমরা ভাই? বরিশালে আমরা।
হ্যাঁ,
এই বস্তা এটা কয় কেজি আছে ভাই? এক বস্তায় পঁয়ষট্টি কেজি আছে না?
পঁয়ষট্টি। জি, পাইকারি।
এগুলো কত বেচতেছেন পাইকারি নাকি? হ্যাঁ, এটা কত বেচতেছেন?
বেশি পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশটা ছাব্বিশটা কেজি। কি ডাইরেক্ট না সাথে আড়তদারি আছে?
Direct direct.
Direct পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ।